আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা জানব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত home economic city corporation college চট্টগ্রামে ভর্তির জন্য 2024 সালের শিক্ষার্থীরা কিভাবে আবেদন করবে এবং এ বিষয়ে বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজটিতে দুইটি বিষয় রয়েছে। একটি হচ্ছে বিএসসি সম্মান ইন খাদ্য ও পুষ্টি, আর একটা হচ্ছে বিএসসি সম্মান রিসোর্স ম্যানেজমেন্ট অ্যান্ড এন্টারপ্রেনারশিপ, অর্থাৎ সম্পদ ব্যবস্থাপনা ও উদ্যোক্তা এই বিষয়টি। তো এই বিষয়ে আমরা আজকে বিস্তারিত একটু জেনে নিব। গার্হস্থ্য অর্থনীতি সিটি কর্পোরেশন কলেজ চট্টগ্রামে 4 বছর মেয়াদি প্রথম বর্ষ বিএসসি সম্মান কোর্সে ভর্তির জন্য নিম্নলিখিত যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীদের কাছ থেকে শূন্য আসনে নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য আহ্বান জানানো হচ্ছে। আমরা এখন দেখে নেব যে শিক্ষার্থীদের যোগ্যতা কি কি থাকতে হবে। প্রথমে আমরা দেখে নিই শিক্ষা প্রতিষ্ঠানটি কোথায়। এই কলেজটির নাম হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি সিটি কর্পোরেশন কলেজ। ঠিকানা হচ্ছে উত্তর হালিশহর হাউজিং এসেস্ট, চট্টগ্রাম 4216। ফোন নম্বর 01816448392 এবং 01611231935 এবং 01624542632 এবং এখানে ওয়েবসাইট দেওয়া আছে www.hcccc.edu.bd। এখানে বিষয়ের নাম হচ্ছে বিএসসি সম্মান ইন খাদ্য ও পুষ্টি। এখন আমরা দেখব যে আবেদনের যোগ্যতা এবং ফর্মে কী কী থাকতে হবে। আবেদন ফর্ম অধ্যক্ষের কার্যালয় থেকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ তোমরা অনলাইনে বা দূরে যারা থাকো তারা কিন্তু এই ফর্মটা নিতে পারবে না। তোমাদেরকে অবশ্যই চট্টগ্রামে গিয়ে এই কলেজের ঠিকানায় গিয়ে তোমাদেরকে এখান থেকে ফর্মটি সংগ্রহ করতে হবে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করা যাবে। আচ্ছা, এখানে এবার এই বিষয়টা তাহলে অ্যাড করেছে, গতবার পর্যন্ত এটা ছিল না। ওয়েবসাইটটা হচ্ছে www.cu.ac.bd। আমি ওয়েবসাইটটার লিঙ্ক তারপরেও তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গেলেও তোমরা পাবে, এখান থেকেও ফর্মটি তোমরা ডাউনলোড করতে পারবে। এবং আগ্রহী এরপর রয়েছে অগ্রণী ব্যাংক PLC Chittagong বিশ্ববিদ্যালয়ের শাখার অনুকূলে ও ডিন সমাজবিজ্ঞান অনুষদ চবি বরাবর অগ্রণী ব্যাংক এর যে কোনো শাখা থেকে 700 টাকার পে অর্ডার ও প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্র সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে 10 জুন 2024 খ্রিস্টাব্দ হতে 9 জুলাই 2024 খ্রিস্টাব্দের মধ্যে অফিস সময়ে জমা দিয়ে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আচ্ছা, তোমরা ফর্মটা কলেজে গিয়েও সংগ্রহ করতে পারো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারো। এরপরে ফর্মটা পূরণ করে প্লাস ফর্মে যেই যেই জিনিসগুলো চেয়েছে সেগুলো যোগ করে তোমাদেরকে এই কলেজে এসে আবার জমা দিতে হবে। এবং এর সাথে তোমরা এই যে অগ্রণী ব্যাংকের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শাখা রয়েছে, এটা এইখানে গিয়ে 700 টাকার পে অর্ডার এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ কলেজে গিয়ে তোমাকে জমা দিতে হবে। তো এই কয়টা জিনিস তোমাকে নিতে হবে, একটা হচ্ছে ফর্ম, একটা হচ্ছে এই পে অর্ডার, আর একটা হচ্ছে এই ফর্মে যা যা চাবে সেগুলো দিতে হবে। এগুলো আমরা পরে বিস্তারিত জানবো। আচ্ছা, এবার আমরা দেখি যে এরপরে কি বলেছে, অফিস সময়ের মধ্যে জমা দিতে হবে। অবশ্যই এই কথাটাও একটু মাথায় রাখতে হবে। তোমরা চট্টগ্রাম হোম ইকোনমিক্স কলেজে এই যে ঠিকানা একটু আগে বললাম, এই ঠিকানায় গিয়ে তোমরা। এবারে আমরা দেখে নিব যে ভর্তির যোগ্যতা। ভর্তির যোগ্যতা হচ্ছে এখানে বলা আছে যে সকল ছাত্রী বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে 2019 থেকে 2021 সালের মধ্যে বিজ্ঞান গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় ও 2022 ও 2023 সালে উচ্চ মাধ্যমিক বা সমমান, অর্থাৎ 2019 থেকে 21-এর মধ্যে তোমার এসএসসি থাকতে হবে এবং 22 থেকে 23-এর মধ্যে তোমার এইচএসসি থাকতে হবে। আচ্ছা, এরপর দেখো, অথবা 2017 থেকে 2019 সালের মধ্যে মাধ্যমিক বা সমমান পরীক্ষা ও 2022 ও 2023 সালে 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ অনেকেই আছে যারা এসএসসির পরে ডিপ্লোমা কোর্স করে, 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স করে, তাদের কথা এখানে বলা হয়েছে। এবং যাদের নিম্নে বর্ণিত যোগ্যতা আছে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য বিবেচিত হবে। গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপ থেকে উত্তীর্ণদেরও অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপের কথাটা অনেকেই বোঝে না। এটা হচ্ছে কি যে আমরা যেমন সায়েন্স, আর্টস, কমার্স নিয়ে এইচএসসি কমপ্লিট করি, অনেকেই আছে গার্হস্থ্য ইউনিট থেকে এইচএসসি কমপ্লিট করে। হ্যাঁ, এটা অনেক জায়গায় আছে, আবার অনেক জায়গায় নেই, এই জন্য আমরা আসলে সকলে অবগত না। তো যারা গার্হস্থ্য অর্থনীতি নিয়ে এইচএসসি কমপ্লিট করেছো তারা এখানে অগ্রাধিকার পাবে। এরপরে দেওয়া হয়েছে যে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপের ও 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিএসসি সম্মান কোর্সে খাদ্য ও পুষ্টিবিজ্ঞান বিষয়ে আবেদন করতে পারবে। আচ্ছা, উচ্চ মাধ্যমিক যারা করেছো, অর্থাৎ এইচএসসি যারা পাশ করেছো সায়েন্স থেকে বা গার্হস্থ্য অর্থনীতি থেকে বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে কমপ্লিট করেছো, যারা এইচএসসি করেনি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছো, তারা এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে। আর তোমাদের সাবজেক্টটা হবে হচ্ছে খাদ্য ও পুষ্টিবিজ্ঞান।
বিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপে উত্তীর্ণদের ক্ষেত্রে মাধ্যমিক বা সমমান পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক বা সমমান উভয় বিষয়ে চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 6, তবে উভয় পরীক্ষা আলাদা করে 2.75 থাকতে হবে। অর্থাৎ এসএসসি এইচএসসি মিলিয়ে তোমার জিপিএ থাকতে হবে 6, কিন্তু দুইটায় আবার আলাদা আলাদা করে 2.75-এর উপরে থাকতে হবে বা 2.75 থাকতে হবে। তোমার একটা আছে জিপিএ 5, একটা আছে জিপিএ 2, তাহলে কিন্তু হবে না। এরপরে দেখো কি বলেছে, 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে উত্তীর্ণদের ক্ষেত্রে মাধ্যমিক বা সমমান এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ 5 থাকতে হবে, তবে মাধ্যমিক এবং সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 করে থাকতে হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে যারা ডিপ্লোমা করেছো, এসএসসির পরে ডিপ্লোমা করেছো, তাদের তোমাদের পয়েন্ট থাকতে হবে এসএসসি এবং ডিপ্লোমা মিলায় 5, আর দুইটাতে আলাদা করে 2.50 করে থাকতে হবে। 2.50 নিচে যদি কোনোটা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এটা হচ্ছে ডিপ্লোমা যারা করেছো, ইন্টার করনি ডিপ্লোমা করেছো তাদের ক্ষেত্রে। আচ্ছা, এরপর দেখি ভর্তি পরীক্ষার মান বন্টন কি বলা হয়েছে এখানে। ভর্তি পরীক্ষায় লিখিত পরীক্ষার মান 40 নম্বর এবং পাস নম্বর 16। আচ্ছা, 40-এর মধ্যে তোমাকে 16 পেতে হবে, নাহলে তুমি পাশ করবে না। ভর্তি পরীক্ষায় আবেদনকারী সকল ছাত্রীদের বাংলা, ইংরেজি প্রতি বিষয়ে 5 নম্বর এবং সাধারণ জ্ঞান বিষয়ে 10 নম্বরের উত্তর দিতে হবে। বিজ্ঞান গ্রুপ বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে উত্তীর্ণ শিক্ষার্থীদের রসায়ন, জীববিজ্ঞান প্রতি বিষয়ে 10 নম্বরের উত্তর দিতে হবে। গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপে উত্তীর্ণ শিক্ষার্থীদের শিশু বিকাশ ও গৃহ ব্যবস্থাপনা প্রতি বিষয়ে 10 নম্বরের উত্তর দিতে হবে। আচ্ছা, যারা এসএসসি এইচএসসি করেছো তাদের 40 নম্বরের মধ্যে 16-তে পাশ করতে হবে। এখানে থাকবে বাংলা, ইংরেজি, এই বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এগুলা। যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করেছো তাদের থাকবে রসায়ন, জীববিজ্ঞান, শিক্ষার্থীদের রসায়ন ও জীববিজ্ঞান প্রতি বিষয়ে 10 নম্বরের উত্তর করতে হবে। আচ্ছা, তোমাদের থাকবে রসায়ন আর জীববিজ্ঞান। আর যারা হচ্ছে তোমরা গার্হস্থ্য বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থী আছো, যারা গার্হস্থ্য বিজ্ঞান নিয়ে ইন্টার পাস করেছো, গার্হস্থ্য বিজ্ঞানের শিক্ষার্থীদের থাকবে শিশু বিকাশ ও গৃহ ব্যবস্থাপনা, এইগুলার উত্তর করতে হবে। আচ্ছা, এরপর লিখেছে লিখিত পরীক্ষায় 16 বা তদূর্ধ্ব নম্বর প্রাপ্তদের প্রাপ্ত নম্বরের সাথে মাধ্যমিক ও সমমান ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষার চতুর্থ বিষয়সহ প্রাপ্ত জিপিএ সর্বোচ্চ 5+5 10 নম্বর। আচ্ছা, তোমরা যে নম্বরটা পাবে এর সাথে তোমাদের এসএসসি ইন্টারের যে জিপিএটা আছে সেটা যোগ করা হবে। যোগ করা তাদের বিভিন্ন সিস্টেম রয়েছে, এখানে দিয়ে দিয়েছে, অত বিস্তারিততে যাচ্ছি না। এরপর দেখো কি বলা হয়েছে, আবেদন ফর্মের সাথে 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। আচ্ছা, আবেদন ফর্মটা যে তোমরা জমা দিবে, আবেদন ফর্ম দিবে প্লাস তার সাথে তোমরা যে 700 টাকার পে অর্ডার করেছো ব্যাংকে, এই পে অর্ডারটা লাগবে। প্রথমে আবেদন ফর্মটা তুলবে, তুলে চিটাগাং বিশ্ববিদ্যালয়ের যেই অগ্রণী ব্যাংক রয়েছে, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের পাশেই তোমরা অগ্রণী ব্যাংকের শাখা পাবে। এখানে গিয়ে তোমাদের যেই পে অর্ডারটা আছে এই পে অর্ডারটা নিবে, আর তার সাথে আরও কিছু জিনিস লাগবে, সেইগুলোই এখন আলোচনা করছি। এখানে লাগবে 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, আর মাধ্যমিক সমমান অথবা এবং উচ্চ মাধ্যমিক সমান মানে এসএসসি এইচএসসির পরীক্ষার ট্রান্সক্রিপ্টের সত্যায়িত কপি জমা দিতে হবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে এমএসসি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষার সময়কাল 30 মিনিট। আচ্ছা, তোমাদের পরীক্ষার সময় খুবই কম, 30 মিনিট। আচ্ছা, ভর্তি পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে ১৩ই জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ, আর পরীক্ষার স্থান হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি সিটি কর্পোরেশন কলেজ, উত্তর হালিশহর হাউজিং এসএস, চট্টগ্রাম। আর ভর্তি পরীক্ষার সময় দুপুর 12টা থেকে 12:30, খুবই অল্প সময়ের পরীক্ষা। যারা এসএসসি ইন্টার করেছো তারা বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান পড়লেই হচ্ছে। যারা ডিপ্লোমা করেছো তারা রসায়ন এবং জীববিজ্ঞান, এবং যারা গার্হস্থ্য অর্থনীতিতে পড়েছো তারা শিশু বিকাশ এবং তোমাদের এখানে রয়েছে ছিল তোমাদের রয়েছে হচ্ছে শিশু বিকাশের সাথে শিশু বিকাশ আর গৃহ সম্পদ ব্যবস্থাপনা, এই দুটো সাবজেক্ট। তো এই কয়েকটা জিনিস তোমাদের পড়লেই হচ্ছে, যার যেটা পড়তে হবে সে সেটা পড়ে আসবে। আর হচ্ছে তোমাদের জন্য ভালো হয় যদি তোমরা বিগত বছরের প্রশ্নগুলোর উত্তর একটু ভালো করে দেখতে পারো, তাহলে একটা ধারণা হবে। আর তোমাদের এসএসসি ইন্টারের জিপিএ বা এসএসসি এবং ডিপ্লোমার জিপিএ যোগ করা হবে এখানে, তাহলেই আশা করা যায় যে তোমরা এখানে চান্স পাবে। এখানে সাবজেক্টটা খুবই ভালো, খাদ্য ও পুষ্টিবিজ্ঞান। আর এখানে আরও কিছু সুবিধার কথা বলা হয়েছে যে হোস্টেল সুবিধা রয়েছে। এই কলেজটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে হোস্টেল সুবিধা রয়েছে। এখানে হেল্পলাইন দেওয়া আছে, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা দেওয়া আছে, এখান থেকে তোমরা ফর্মটা নিতে পারো www.cu.ac.bd। এখান থেকে তোমরা ফর্মটা তুলবে। তোলার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যেই অগ্রণী ব্যাংকের শাখা আছে ওখানে গেলেই হবে ফর্মটা নিয়ে, যে আমি গার্হস্থ্য অর্থনীতিতে আবেদন করেছি, আমি একটা পে অর্ডার করব। সেখানে 700 টাকা দিয়ে একটা কাগজ তোমাকে দেওয়া হবে। আর এছাড়া তোমার এই যে যেগুলো বললাম যে 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি আর এসএসসি ইন্টারের ট্রান্সক্রিপ্টের সত্যায়িত কপি, এগুলো নিয়ে তোমরা কলেজে যাবে। কলেজে গিয়ে জমা দিয়ে তোমরা তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছে ১৩ই জুলাই ২০২৪, এই দিন তোমরা পরীক্ষা দিতে পারবে। আর কাগজগুলা, এই কাগজপত্র সব কিছু জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ৯ জুলাই। ৯ জুলাই ২০২৪-এর মধ্যে তোমাকে এগুলো কলেজে গিয়ে সাবমিট করতে হবে এবং ১৩ই জুলাই তোমাদের আধা ঘন্টার একটা পরীক্ষা হবে। এরপর খুব তাড়াতাড়ি তোমাদের ফলাফল দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত গার্হস্থ্য অর্থনীতি কলেজ সম্পর্কিত তথ্য। এছাড়াও আরও কিছু তথ্য যদি তোমরা নিতে চাও, আমি এই চ্যানেলেরই প্লেলিস্টে হোম ইকোনমিক্স সিটি কর্পোরেশন কলেজের একটা ফাইল আছে, এখান থেকে তোমরা আরও বিভিন্ন প্রশ্নের উত্তর দেখে নিতে পারো। আর এছাড়াও যদি তোমাদের মধ্যে আরও কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে তোমরা ফেসবুক পেজে নক করতে পারো। চ্যানেলে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো আজকের মতন এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।